খতিবরা জুমার দিনে খুতবা দিলে সরকারের বিরুদ্ধে গেলে জোহরের সময় খুতবা, আসরের সময় ইমামতি নাই, খতম। বক্তারা ওয়াজের মঞ্চে কথা বললে সুদখোর, ঘুষখোর, জেনাকার, হাইজাকার, মানুষের ধনমাল লুণ্ঠন করে খাওয়া এমপি মন্ত্রীগুলো আর তাদের দোসর চামচা পাঁচাটা গোলামের কারণে আলেমরা হক কথার তাফসীর করলে সঙ্গে সঙ্গে পুলিশ খবর দিয়ে মঞ্চ থেকে হাত করা দিয়ে অপমান করে নিয়ে জেলখানায় ঢুকিয়েছে। আমার বন্ধুগণ, ওলামা একরামের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ তাফসীর কারক আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, বর্তমান বিশ্বের যত তাফসীর কারক আছে, বিশেষ করে বাংলাদেশের, সবই তার অনুসরণ করা তার ছাত্র, ঠিক কিনা বলেন? এই লোকটাকে কোনো অপরাধ নাই। দেলু শিকদার নামে এক রাজাকার তাকে বানাইছে দেলাওয়ার হোসেন সাইদি। আমি একাধিকবার প্রেস পড়ে গিয়েছি, 40 জন মুক্তিযোদ্ধা আল্লামা সাইদির পক্ষে বই লিখেছেন, সে বই এক কপি আমার কাছে আছে। তারা বলেছেন 1972 সনে 71 সনে সাইদি সাহেব দেশ বিরোধী কোনো কাজ করেননি, পাকিস্তানি আর্মির সাথে যোগাযোগ করেন নাই। যারা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লোকটাকে মিথ্যা মামলা দিয়া 13টা বছর জেলখানায় রেখে যখন দেখলো আর মরে না, ওনার দাবি কি, আমি আর একবার জনতার সামনে আসতে চাই এবং কোরআন বুকে নিয়ে আসতে চাই। আমেরিকার র মানে ভারতের র দেখলো এ যদি ছাড়া পায় তাহলে তো মুশকিল হয়ে যাবে। সেই জন্য এই দেশের জনগণের কণ্ঠ, চিন্তা, চেতনা ইসলামের দিকে যাবে, ভারত বিরোধী হবে। সেই জন্য ভারতের র একটা মোক্ষম সুযোগ খুঁজলো সাইদিকে কেমনে মারা যায়। দেখলো হাসিনা ছাড়া এই দুঃসাহসিক কাজ কেউ করবে না। হাসিনার মতো কপাল পোড়া ছাড়া অন্য কোনো প্রধানমন্ত্রী এই সাহস নেবে না। যেমন চিন্তা তেমন কাজ। রয়ের ছক অনুযায়ী আল্লামা সাইদিকে জেলখানা থেকে বের করে ট্রিটমেন্টের নামে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। ওনাদের ভাষায় জঙ্গি হত্যা হয়েছে, ওনাদের ভাষায় সন্ত্রাসী, ওনাদের ভাষায় ধর্ষক, ওনাদের ভাষায় খুনি। আর বিশ্বের 200 কোটি মুসলমানের কলিজার মধ্যে আল্লামা সাইদির চেহারা ফুটে উঠেছে। তোমরা সাইদি নামক লোকটাকে হত্যা করে বিশ্বের 200 কোটি মুসলমানের কলিজায় আঘাত করেছ। সেই কলিজা থেকে রক্তক্ষরণ হচ্ছে, সেই রক্তক্ষরণ একদিন অগ্নিস্ফুলিঙ্গ হয়ে বাংলাদেশ থেকে নৌকার সমস্ত চেলা চামুন্ডাকে এ দেশ থেকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন।
আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না, তার বাস্তব প্রমাণ, ঠিক কিনা?